কমিউনিস্টকে যদি সরিয়ে আসতে পারি, তাহলে যে কোনো পার্টি যদি এই ধরনের তারা যদি ব্যবহার করে এবং গায়ের জোর দেওয়ার চেষ্টা করে, মানুষের কণ্ঠরোধ করার চেষ্টা করে, তাহলে তো কোনো অবস্থায় সেটা বরদাস্ত করা যায় না। সরকার সেখানে যা যা করার সেটা করবে এবং আমাদের যে সংগঠন যাতে দুর্বল থাকে তার যে প্রচেষ্টা এখন চলছে যে আরে আমাদের যারা ভারতীয় জনতা পার্টির যে সংগঠন সেটা যদি বেড়ে যায়, মানুষের সমর্থন যদি বেড়ে যায়, তাহলে তো মুশকিল আগামী দিনে। তাহলে সেখানে মারদাঙ্গা করো, ভয়ভীতি দেখাও, সেখানে বাইক বাহিনী বের করো, এই তো রাজনীতি। কিন্তু আমি আবার বারবার বলছি, বারবার আমি বলার চেষ্টা করছি, রাজনীতি রাজনীতির মতো যদি করা যায় that's fine, আমরা তাহলে তাকে আমাদের সহাবস্থান সেইভাবেই থাকবে। কিন্তু যদি দেখা যায় রাজনীতি নামে নানাভাবে কৌশল কৌশল অবলম্বন করে আমাদের উপর প্রেশার আনা হচ্ছে, সরকারের কালিমালিপ্ত করা হচ্ছে, পার্টির কালিমালিপ্ত করা হয়েছে, সেটা কিন্তু কোনো অবস্থায় আমরা বরদাস্ত করবো না বন্ধুগণ।